তালি তো হিসাব মতে আমারই পঁয়তাল্লিশ বছর হয়ে গেছে আব্বা।
উম, তা হবে আর পারে।
বাহ বাবা, চল্লিশ বছরের বাপের আর পঁয়তাল্লিশ বছরের তোয়াল।
ওরে আমার মাথা কাটা বলার রে, মাথা কাটা হয়ে যায়। এই তোর মতো মাথা কাটলি তিন ডোকে ছয় ডো মাথা কাটা যায়। আর সেভ করা কি মরা গরুর চামড়া ছেলা রে, কোনো কামের ফিনিশিং নাই।
ফিনিশিং এর কথা খুব করছো না দাদা, এত যত ভালো ফিনিশিং দেশ, প্রতি হাটে দেখ খরিদ্দারে গাল কাটস কে, তালি পারে তোরে ঠেকাইতে আসে কিসের জন্যে?
এ আব্বা, আব্বা তোমার বয়স কত হবি সত্যি করে কও তো?
ক কত আর হবি, এই তো সেদিন মা আমার কোল থেকে নামায়া গরুর দুধ দোয়াইলো, চল্লিশ হবি মনে হয়।
একটু বেশি হয়ে গেল না, আর একটু কম হবি।
তা হবার পারে, মা বাইচা থাকলে সঠিক বয়সটা কবার পারত।
তালি আব্বা তোমার জন্ম স্বাধীনতার পরে?
না, স্বাধীনতার আগেই।
স্বাধীনতারই তো তেপ্পান্ন বছর পার হয়ে গেল।
কোষ কি, সেদিনই তো মিলিটারি বয়ে তোগারে কান্দে নিয়ে পালাইলাম, এরই মধ্যে তেপ্পান্ন বছর পার হয়ে গেছে।
তালি তো হিসাব মতে আমারই পঁয়তাল্লিশ বছর হয়ে গেছে আব্বা।
উম, তা হবে আর পারে।
বাহ বাবা, চল্লিশ বছরের বাপের আর পঁয়তাল্লিশ বছরের তোয়াল। মা তোমার খালি কয়া কয়া বুড়া বানায় নাই, তুমি আসলে বুড়া হয়ে গেছো বুঝতেও।
হ্যাঁ, আমি তো খালি বুড়ো হচ্ছি, তোর মা এখনো সক্রিয় আছে। হ্যাঁ, তোর মা বুড়ি হয় নাই। এখন কাম করিস, আমি মরলি পারে না তোর মা আর একখান বিয়া করে জুয়ান দেখে বাবা বানিস। আমি যদি তোর আর তোর মার কাছে এতই বুড়ো হয়া থাকি, তাহলে আমার এই বয়সে কাম করে খাওয়া লাগে কে? আ কাম করে খাওয়া লাগে কে? আমার তো এই বয়সে পায়ের উপর পা তুলে বসে খাওয়ার কথা।
এই কথা তোমার মনে চলে নিগাও, ও বালানো চুল কাটতে নাই না করে দাদা গপ্প মারতে নাই, একটা নেপ করতে তিনবার মুখ টুকরা আলাদা দেয়, এর মধ্যে আমার তিন ইনকাম শিপ করা হয়ে যায়। আর তোমার কথা কি কমু, তোমার চুল কাটতে তো খালি হাত কাঁপে।
ওরে আমার মাথা কাটা বলার রে, মাথা কাটা হয়ে যায়। এই তোর মতো মাথা কাটলি তিন ডোকে ছয় ডো মাথা কাটা যায়। আর সেভ করা কি মরা গরুর চামড়া ছেলা রে, কোনো কামের ফিনিশিং নাই। এই মজনু যখন খুর চলায় খরিদ্দার টেরও পায় না, আর গালের বাড্ডা খুর যেতে না পিঁপড়ে হাঁটতে। তুই কি বাজারে যা দেখস না খরিদ্দাররাই মজনুর খোঁজ নেয়।
ফিনিশিং এর কথা খুব করছো না দাদা, এত যত ভালো ফিনিশিং দেশ, প্রতি হাটে দেখ খরিদ্দারে গাল কাটস কে, তালি পারে তোরে ঠেকাইতে আসে কিসের জন্যে?
এ আব্বা দেখছে তোমার ছোট বেটা কয় কি, খালি মার মতো তর্ক হরে। কোনো শালাজুল কইবার পারে আমার খুঁড়ে গাল কেটে রক্ত বাড়ায়, আর প্রতি ফোঁটা রক্তের দাম আমি দুই লাখ টাকা দিব।
এই শয়তানের বাচ্চারা, তোরা চুপ কর, চুপ কর, এই কথা জানি কেউ না শুনে রে শয়তানের বাচ্চারা। তোরা যে প্রতি ফোঁটা রক্তের দাম যে দুই লাখ টাকা দিবার দিতেছু, তোর বাপ আর গোষ্ঠীতে বেঁচেও তো সোয়াশার বাগানের দাম হবি না, তোরা নাকি দুই লাখ টাকার রক্তের ফোঁটার দাম দিবি। শয়তান, নু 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 নু।
খুব চুল কাট দিয়ে লাগা গেছে, খুব চুল কাট দিয়ে।
ও চুপ করে না, ও চুপ করে না,
এই তোরা চুপ কর, চুপ কর,
সারাদিন পরে মাথা কাটো।
হ্যাঁ,
তোরা চুপ কর রে, চুপ কর শয়তানরা,
তুমি তুমি তাইকে দিতে এবার মাথা ছাড়িয়ে আলা দিলে।
তোরা চুপ কর, চুপ কর।
সারাদিন ঘুরে ঘুরে মাথা কাটো।